বাংলাদেশের শিক্ষা অঙ্গনে এক চাঞ্চল্যকর পরিবর্তন। ছাত্রদের লাগাতার আন্দোলন ও দাবির মুখে অবশেষে পদত্যাগ করলেন শিক্ষামন্ত্রী। সাম্প্রতিক এইচএসসি ও অন্যান্য পাবলিক পরীক্ষার সময়সূচি পরিবর্তন, প্রশ্নপত্র ফাঁসসহ নানা অনিয়মে ক্ষুব্ধ ছিল শিক্ষার্থীরা। ঢাকা, চট্টগ্রাম, সিলেটসহ দেশের বিভিন্ন স্থানে শিক্ষার্থীরা রাস্তায় নামে, ব্যানার হাতে নেয়, আমাদের শিক্ষা নিয়ে খেলবেন না। তীব্র আন্দোলন, বিক্ষোভ আর চাপের মুখে অবশেষে আজ সকালে প্রেস ব্রিফিংয়ের মাধ্যমে পদত্যাগপত্র জমা দেন শিক্ষামন্ত্রী। এই পদক্ষেপে মিশ্র প্রতিক্রিয়া। কেউ বলছে এটা সময়ের দাবি, কেউ আবার দেখছেন রাজনৈতিক কৌশল। এখন দেখার বিষয়, শিক্ষার্থীদের দাবি আদায় কতদূর বাস্তবিত হয় আর নতুন নেতৃত্ব কতটা বিশ্বাসযোগ্য হয় দেশের শিক্ষা ব্যবস্থায়।